তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনার দোয়া এবং ভালোবাসায়। তো আপনাদের ভালোবাসায় আজকে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো আজকে ইউটিউব চ্যানেলে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আমার একটা ব্লগ। তো এই ব্লগ দেখতে পারবেন যে আমরা ফুটবল খেলতে গিয়েছিলাম অনেক দূরে মাঠে। তো চলেন ভিডিওটা করা যাক। তো আমি এখন চলে আসলাম রোডে। তো রোডে আমার আরও প্লেয়ার আছে, তাদের সাথে একসাথে যাব খেলার মাঠে। তো আমরা সবাই মিলে একটা গাড়ি ভাড়া করলাম, ওটা করে যাব। তো গাড়ির কাছে সব প্লেয়ারগুলোই চলে আসলো, একসাথে সবাই গাড়িতে বসলাম। সব প্লেয়ারদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম কে কোন জায়গায় আছো, সবাই চলে আসলো আমাদের কাছে, একসাথে যাব এখান থেকে। তো আমরা এখন চলে যাচ্ছি খেলার উদ্দেশ্যে। তো আমাদের এই প্লেয়ারগুলো আসতে আসতে এখনও, তো সেই জন্য আমরা এখনও দাঁড়ায় রয়েছি। তো আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা ছাড়বে। তো আমরা অলরেডি আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটা ছেড়ে দিয়েছে। তো আপনাদেরকে কিছুটা দেখাইলাম গাড়ির ভিতরে, সবাই দেখেন কত মানুষ হয়েছে গাড়ির ভিতরে। তো আমরা এখন চলে আসলাম হাই স্কুল মাঠে। মাঠে দেখতে পাচ্ছেন যে এখনই দেখবেন মাঠটা কত সুন্দর একটা মাঠে আমরা খেলবো। তো আমাদের সাথে একটা বন্ধু এই মাঠে খেলা ধরেছে খেলার জন্য। আমরা অনেকে এই মাঠে অনেকবার খেলেছি, কিন্তু এবারে আমাদের এলাকার সবাই মিলে একটা খেলা ধরছে এই মাঠে। কিন্তু খেলতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, যেন জিতি ম্যাচটা। আর খেলার মধ্যে হার জিত আছে, জিততে হবে এটা কোনো বলা ছিল না। তো এই মাঠটা আমরা খেলবো। আর দেখতে পাচ্ছেন যে আমাদের সব প্লেয়ারগুলো একসাথে চলে আসলো। এখন আমরা রেডি হব, তারপরে খেলবো। আর দেখেন মাঠের ভিউটা কত সুন্দর, মাঠের যে ভিউ ছাড়লেই শুধু ফর you. দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মাঠ। তো কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। খেলাটির জন্য সব ম্যান চলে আসলো এবং রেডি হয়ে গেল। আমাদের খেলাটি এখনই শুরু হয়ে যাবে। তো এখনই খেলাটি শুরু হয়ে গেল। তো খেলাটি শুরু হওয়ার পাঁচ মিনিট পরে আমাদের প্লেয়ারটি একটা গোল দিয়ে ফেলল। সবাই দেখুন কত সুন্দর একটা গোল হয়েছিল। তো তারপরে আমাদের বিপক্ষের টিমও সুন্দর একটা গোল দিল। সবাই দেখেন কত সুন্দর একটা গোল হয়েছিল। খেলার পর পর ওরা আরও একটি গোল দিয়ে পেল। সবাই দেখেন কত সুন্দর একটা গোল দিল। আমাদের গোলের কোনো দোষ নাই, ওরা বলটা কোনা চেপে মেরেছে তাই ধরতে পারেনি। খেলার মধ্যে আমরা একটা পেনাল্টি পেলাম। তো আমাদের পেনাল্টিটা আমাদের একটা প্লেয়ার মারবে।
তো আমাদের ম্যানে খুবই সুন্দর একটা গোল দিল, কিন্তু হাতে লেগে গেছে, তারপরেও সুন্দর একটা গোল হয়েছিল। তারপরে আমাদের ম্যানে আরও একটি গোল দিল, তো আমরা দুই তিনে গোলে এগিয়ে গেলাম। তারপর আমরা ম্যাচটা জিতে গেলাম। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে আপনাদের থেকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ছোটো ভাই হিসাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।